যশস্বী জয়সোয়ালের আউট নিয়ে ভারতীয়রা যেভাবে বিতর্ক ছড়াচ্ছেন, বিশেষ করে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদকে যেভাবে কাঠগড়ায় তুলছেন, তার সমালোচনা করছেন, আমার মনে হয় যে তাদের চোখের ডাক্তার দেখানো দরকার। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে খালি চোখে স্পষ্ট দেখা গেছে বলটা যশস্বী জয়সোয়ালের গ্লাভসে লেগে দিক পরিবর্তন করেছে এবং খালি চোখে দেখলে পারে যে কেউ বলবে এটা আউট। সো এক্ষেত্রে আমরা দেখেছি মেলবোর্ন টেস্টের শেষ দিনে তৃতীয় যে সেশন, অবশ্যই আমি বলবো জয়সওয়াল ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ উইকেট ছিলেন এবং তিনি উইকেটে সেট ব্যাটসম্যান ছিলেন। সো ওই টেস্ট বাঁচানোর জন্য তার উইকেটটা ভারতের জন্য খুব দরকার ছিল। আলটিমেটলি আউট হলে পারে কি আউট দেওয়া যাবে না? এখন দেখেন জয়সওয়ালের যখন গ্লাভসে বলটা লাগলো তখন অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা আবেদন করলেন এবং মাঠের যে আম্পায়ার ছিলেন উইলসন, তিনি কিন্তু তাতে সাড়া দেননি। এরপরে তিনি দ্বারস্থ হলেন তৃতীয় আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলার এবং তিনি কিন্তু বলের গতিপথ দেখে, অর্থাৎ ভিডিও রিপ্লে দেখে তার কাছে মনে হয়েছে এটা আউট ছিল, মানে বলটা গ্লাভসে লাগছে, তিনি আউটটা দিয়েছেন। এটাই কিন্তু ছিল ঘটনা, তাই না? এখন ভারতীয় যারা আছেন তারা বলছেন কি যে স্নিকোর সাহায্যে দেখা গেছে, মানে স্নিকো হচ্ছে একটা প্রযুক্তি, সে প্রযুক্তি বলতেছে যে গ্লাভসের সঙ্গে কোনো কিছু লাগেনি। তো এই ক্ষেত্রে কিন্তু একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হলো, আমরা সবাই জানি যে হালকা কোনো কিছুর স্পর্শ এটা কিন্তু স্নিকোতে ধরা পড়ে না। সো যশস্বী জয়সওয়ালের শটটাও কিন্তু ওই রকমই ছিল। এ কারণেই স্নিকোর যে শব্দ তরঙ্গ, সেখানে আলটিমেটলি এই গ্লাভসে যে বল লেগেছিল এই জিনিসটা কিন্তু ধরা পড়েনি। যদি এখানে হটস্পট থাকতো তাহলে পারে হয়তোবা মানে একদম নিখুঁত বা পারফেক্ট রেজাল্টটা কিন্তু আসতে পারতো, বাট সেটা কিন্তু হয়নি। তাহলে পারে খালি চোখে যেখানে স্পষ্ট দেখা গেছে বা বোঝা গেছে যে বলটা যশস্বী জয়সওয়ালের গ্লাভসে লেগে দিক পরিবর্তন করেছে, এবং এটা দেখেই কিন্তু তৃতীয় আম্পায়ার অর্থাৎ বাংলাদেশের শরফুদ্দৌলা তিনি কিন্তু আউটের রায়টা দিয়েছেন এবং তখন জয়সওয়াল 84 রানে আউট হয়েছেন। এরপরেই এই জয়সওয়াল আউট হওয়ার পরপরই ভারতের ইনিংসও গুটিয়ে গেছে এবং তারা মেলবোর্ন টেস্টটা একটু 84 রানে হারছে। সো এইটা নিয়েই মূলত যদি এখানে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা না থাকতো তাহলে পারে কি এইভাবে ভারতীয়রা সমালোচনা করতে পারতেন? সমালোচনা করতে পারতেন না। মানে বাংলাদেশকে নিয়ে তাদের এত বেশি অ্যালার্জি বা চুলকানি, এই চুলকানির কারণেই তারা যেটা শতভাগ মানে যেটা আউট, এই আউটটাকেও তারা বলতেছে আউট না, শুধুমাত্র বাংলাদেশি আম্পায়ার রায়টা দিছে বলে তারা এই জিনিসটা বলতে পারছে আর কি। আলটিমেটলি ওইটা কিন্তু আউটই ছিল এবং আমি তো বললাম খোলা চোখে একদম স্পষ্ট দেখা গেছে জয়সওয়ালের হাতে গ্লাভসে, মানে জয়সওয়ালের গ্লাভসে বলটা ছুঁয়ে বলটা দিক পরিবর্তন করেছে।
এই বাস্তবতাগুলো আপনারা মানে নেন। আপনারা অস্ট্রেলিয়ার সঙ্গে পারেন না, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে আপনারা জিততে পারেন না, এই বাস্তবতা মানতে হবে। এখানে আসলে আম্পায়ার ভুল সিদ্ধান্ত দিছে বা আম্পায়ারকে কাঠগড়ায় তোলার কোনো সুযোগ নাই। শরফুদ্দৌলা ইবনে শহীদ যথেষ্ট কোয়ালিফাইড একজন আম্পায়ার। যদি তাকে নিয়ে আপনারা প্রশ্ন তোলেন তাহলে পরে আমি বলবো আপনাদের ক্রিকেট জ্ঞানের অনেক সীমাবদ্ধতা আছে। শুধুমাত্র আবেগ দিয়ে সবকিছু হয় না। মাঠের খেলায় অস্ট্রেলিয়াকে আপনারা হারাতে পারেননি, তখন আপনারা দায়টা দিচ্ছেন বাংলাদেশের আম্পায়ারের দিকে। যশস্বী জয়সওয়াল, ঠিক আছে, আমি আগেও বলেছি জয়সওয়াল অবশ্যই গুরুত্বপূর্ণ উইকেট ছিল, তো আপনাদের বাকি ব্যাটসম্যানরা কি করেছে? ম্যাচটা আপনারা 184 রানে কেন হারলেন? কেন আপনাদের জয়সওয়ালের দিকে তাকিয়ে থাকতে হলো? সো আমি বলবো যে যেটা বাস্তবতা, বাস্তবতা মেনে নেন। আর বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলাকে নিয়ে এত সমালোচনা করার কোনো কিছু নাই, উনি সঠিক রায় দিয়েছেন। আপনারা দেখেন যারা ক্রিকেট বিশ্লেষণ করেন, বড় বড় বোদ্ধা যারা আছেন, সবাই কিন্তু এ কথাই বলছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ তিনি সঠিক সিদ্ধান্তই দিয়েছেন। এবং আমি বলবো যারা খালি চোখে দেখেও বলছেন যে এটা ওই গ্লাভসে লাগেনি, আউট ছিল না, আপনারা ওই চোখের ডাক্তারকে দেখান, চোখের ডাক্তারের শরণাপন্ন হন, ওইটাই আপনাদের দরকার।